এটা হচ্ছে মডেল বাইশে তেইশে রেজিস্ট্রেশন।
মানে এখানে লঞ্চন জিপি দুইটা আছে নব্বই করে, আর এই পাশে লিফান কেপিআর দুইটা আছে পঁচানব্বই করে।
হ্যাঁ আচ্ছা বাউন্ন হাজার দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার দিলাম, পঞ্চাশ, নাইট রাইডার পঞ্চাশ, আর কেস পঞ্চাশ, টার্বো পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ।
কমায় দেবেন না আজকের জন্য? পঞ্চাশ করে দেন। এক্সজস্ট লাগানো আছে আলাদা করে।
এক্সজস্ট আলাদা করে লাগানো আছে। এটার দাম ভাই একদম, এটা যেহেতু পঁচানব্বই দিছি, এটা দামাদামি করলাম না, এটা পঁচানব্বই দিয়ে দিলাম।
লাখের নিচে যারা স্পোর্টস বাইক কিনবেন আজকে ভিডিওটা একটু মিস করবেন না। আমরা কিন্তু এখানে এক হালি স্পোর্টস বাইক রাখছি রোজার আগে। এই পাশে দেখেন নাইট রাইডার আছে, বোল্ট আছে, পিছনে কিন্তু মোটামুটি আশি নব্বই হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন। ভার্সন থ্রিও কিন্তু এই পাশে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan নতুন আরো একটা ভিডিওতে। আমরা আছি এই মুহূর্তে যেখানে অল্প দামে স্পোর্টস বাইক পাওয়া যায়। আমরা আছি মিরপুরে, আমরা আছি সাজেদা মোটরসে আছি আমরা সুজন ভাই শোরুমে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজন ভাই, রোজার কিন্তু আর অল্প কয়েকদিন বাকি আছে, এর আগে আছে কি কালেকশন রাখছেন?
ভাই রোজার কিছু কালেকশন রাখছি, রোজার আগে মোটামুটি কালেকশন ভালোই আছে, একদম সীমিত দামে দিয়ে দেবো আজকে। স্পোর্টস বাইক মানে সাজেদা মোটরস।
পাশাপাশি চারটা আছে কিন্তু, দুইটা হলো লিফান কেপিআর,
আচ্ছা এখানে ভাই লিফান কেপিআর, এটা হচ্ছে মডেল আঠারো মডেল, কন্ডিশন ফ্রেশ আছে, আসবে আইসা চালাবে, চালায় ভালো লাগলে তারপরে নিবে।
স্টার্ট, এটা হলো সাদা কালার, এই পাশে কিন্তু রেড কালারটাও আছে।
হ্যাঁ এটা সাদা কালার, রেড কালার আছে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র এক লক্ষ টাকা,
বরাবর এক লাখ। ভাই রোজার ভিডিও, রোজার আগের ভিডিও না ভাই, পঁচানব্বই করে দেন এটারে।
আটানব্বই দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই দিয়ে দিলাম।
সাদা কালার এটা পাবেন পঁচানব্বইতে, আর রেড কালার এটা ভাই
হ্যাঁ এটা হচ্ছে ভাই, এটার হচ্ছে যাদের ইয়াং জেনারেশন যারা আছে ভাই এক্সজাস্ট পছন্দ করে হলারের সাউন্ড, এটা ভাই একটু হলার লাগানো আছে, ঠিক আছে, কন্ডিশন একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে, এক্সজাস্ট আলাদা করে লাগানো আছে।
আচ্ছা মানে এক্সজস্ট লাগানো আছে আলাদা করে,
এটার দাম ভাই একদম, এটা যেহেতু পঁচানব্বই দিছি, এটা দামাদামি করলাম না, এটা পঁচানব্বই দিয়ে দিলাম, যেটা পছন্দ হয় এটা পছন্দ।
যেটা পছন্দ হয় আপনার। এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই। তারপরে শোরুমে আসেন, TotoMan কথা বলেন, কিছুটা কম করে দেবে।
সেটা তো ভাই করি, কারণ আপনাকে আসে আইসা বলে যখন আপনার কথা তখন এমনিতে কমাই দিই। লঞ্চন দিবি ভাই, এটা হচ্ছে ভার্সন টু, এটা একশো পঁয়ষট্টি সিসি, এটা কন্ডিশন ফ্রেশ আছে গাড়ি।
Loncin G P version two white colour.
হ্যাঁ হ্যাঁ জোড়া, এখানে জোড়া আছে, এক জোড়া আছে।
আচ্ছা এই পাশে কিন্তু আরেকটা আছে সেম। আচ্ছা
এটার দাম অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
এটা হলো পঁচানব্বই। না ভাই আজকের জন্য কমিয়ে দেন, নব্বই করে দেন এটারে।
আচ্ছা বিরানব্বই, আচ্ছা দিলাম, নব্বইতে দিয়ে দিলাম।
এই সাদা কালারটা নব্বই, আর এটা
হ্যাঁ এইটা দুই, এটা যত নব্বই দিছি এটাও নব্বই দিয়ে দিলাম।
মানে এখানে লঞ্চন জিপি দুইটা আছে নব্বই করে, আর এই পাশে লিফান কেপিআর দুইটা আছে পঁচানব্বই করে, যেটা আপনার পছন্দ হয়।
জি
যারা কিনা ছোট বাইকগুলো পছন্দ করেন, ছোট কিন্তু বেশ কতগুলো আছে এখানে। ভ্যানিলি আছে, ভ্যানিলি টিএনটি আছে এপাশে।
টিএনটিটাও কন্ডিশন ফ্রেশ আছে। আমি তো ভাই প্রত্যেক ভিডিওতে গাড়ি সেলফ দিয়ে স্টার্ট দিয়ে দেখাই দিই।
মানে শোরুমে ঢুইকা কথাবার্তা না বললে চাবি লাগানো আছে, স্টার্ট দিবেন এসে।
স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে বের করে দিব, চালাবেন ইচ্ছা মতো মন মতো চালাবেন, ভালো লাগলে তারপরে নেবেন, ঠিক আছে? তো এটা ভাই দাম দিছি মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিচ্ছি আজকে।
আশি। আজকের জন্য কত?
আজকের জন্য আটাত্তর হাজার দিয়ে দিলাম।
না ভাই পঁচাত্তর করে দেন তো এটা ভাই।
আচ্ছা দিলাম পঁচাত্তর করে।
এটা পাবেন পঁচাত্তর হাজারে ভ্যানেল টিএনটি।
হ্যাঁ
আর পিছনে ভার্সন থ্রি উঠেছেন নাকি ভাই আবার?
ভাই ভার্সন থ্রি আজকে ভাই মানে ধামাকা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে মডেল বাইশে, তেইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ এফআইএবিএস, গাড়ির কন্ডিশন ফ্রেশ।
এফআইবিএস,
এই দেখাই স্টার্ট দিয়ে দেখাই দিই, ঠিক আছে?
দেখেন অবস্থা। এফজেডএস ভার্সন থ্রি বাইশের মডেল, কত রাখবেন?
হ্যাঁ বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন। এটা দাম দিছে ভাই মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
বুঝলাম না ভাই, এক লাখ পঁচাশি
আচ্ছা আশি হাজার দিয়ে দিলাম।
কি কন? মানে ভার্সন টুর দামে কিন্তু ভার্সন থ্রি পাচ্ছেন।
হ্যাঁ এটা আট আছে হচ্ছে, এটা আঠারো মডেল, আঠারো মডেল, এটার দাম দিছে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই।
আচ্ছা পঁচানব্বই না ভাই, আজকে জন্য নব্বই করে দেন তো ভাই এটারে।
আচ্ছা নব্বই হাজার করে দিলাম, তারপর আসলেও ছাড় আছে দুই হাজার টাকা দাম এটার জন্য, আটাশি হাজার টাকা।
আচ্ছা মানে আটাশি হাজার টাকা। অ্যাপাচি আরটিআর, পিছনে দেখেন টার্বো আছে,
হ্যাঁ ভাই টার্বো তো দেখি ভিডিওতে পঞ্চান্ন ষাট, আজকে টার্বো দিছে মাত্র বাউন্ন হাজার টাকায়, শুধু বাউন্ন দিলাম, পঞ্চাশ করে দিলাম।
শুধু বাহান্ন ভাই, বরাবর পঞ্চাশ করে দেন তো ভাই। পঞ্চাশ টার্বো ব্লু কালার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর গ্ল্যামারটা
গ্লামারটা দিছে ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি
শুধুমাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে গ্ল্যামার, টার্বো পাচ্ছেন পঞ্চাশ।
পঞ্চাশ।
এই পাশে কিন্তু আরো বেশ কিছু ছোট বাইক আছে, এখানে রানার বোল্ট আছে, নাইট রাইডার আছে, মেট্রো প্লাসও কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে আর কেস, এটা আর কেস, এটা কন্ডিশন ফ্রেশ আছে ভাই, এটার দাম দিছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার।
আর কেস শুধু পঞ্চান্ন। আজকের জন্য কত?
আচ্ছা বাউন্ন হাজার দিলাম, পঞ্চাশ করে।
পঞ্চাশ করে দেন, পঞ্চাশ হাজারে পাচ্ছেন এই আর কেসটা।
হ্যাঁ
এই যে মোবাইল মাউন্ট লাগানো আছে এটার মধ্যে, আইসাক চায় নেবেন এটা। গ্ল্যামারটা ভাই
ভাই গ্লামার ওটা তো ষাট হাজার দিছি, এটাও ষাট হাজার টাকা, দামাদামি করলাম না, একদম দিয়ে দিলাম ষাট হাজার, যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ হয় ষাট হাজার টাকা। তারপরে শোরুমে আসলে কিছুটা কমসম রাখবো।
হ্যাঁ
আর এখানে নাইট রাইডার আছে
নাইট রাইডার আছে ভাই, এটা কন্ডিশনও ফ্রেশ, গাড়িটা একবারে ফ্রেশ, এটার দাম দিছি ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন। নাইট রাইডার ব্লু কালারে পাচ্ছেন এটা ভাই, কমায় দেবেন না আজকের জন্য, পঞ্চাশ করে দেন।
হ্যাঁ আচ্ছা বাউন্ন হাজার দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার দিলাম, পঞ্চাশ, নাইট রাইডার পঞ্চাশ, আর কেস পঞ্চাশ, টার্বো পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, তিনটা আছে পঞ্চাশ করে।
পঞ্চাশ হাজার তিনটা আছে। আর বোল্ট যেটা আছে
বোল্টটা দিছি ভাই মাত্র আশি হাজার টাকায়।
রানার বোল্ট, ঢাকার নাম্বার করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
সবাই তো সে ডিসকাউন্ট ভাই, এটার মধ্যে ডিসকাউন্ট দেন না,
আচ্ছা এটা আমি আটাত্তর করে দিলাম, পঁচাত্তরে কেউ দেয় ভাই?
পঁচাত্তর করে দেন এটারে।
আচ্ছা দিলাম পঁচাত্তরে করে দিলাম আজকে বোল্ট
তার মানে বোল্ট পাচ্ছেন পঁচাত্তরে, এখানে ভ্যানেল টিএনটিও কিন্তু পঁচাত্তরে আছে, যেটা আপনার পছন্দ হয়।
পঁচাত্তরে। হ্যাঁ ভাই যে মেট্রো প্লাস, তেলের রাজা, এই মেট্রো প্লাসটা ভাই দিছি মাত্র সত্তর হাজার টাকা, উনিশের মডেল, কন্ডিশন ফ্রেশ।
একদম বলে দেন কত রাখবেন এটা?
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি হবো না একদম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে, উনিশের model Metro Plus red colour.
হ্যাঁ আইটিআরটা হচ্ছে ভাই এটার কন্ডিশনের রেট একদম ফ্রেশ, ময়লা ধুলা পড়ে রয়েছে কিন্তু গাড়িটা ফ্রেশ আছে।
আর আরটিআরটা
এটা দিচ্ছি ভাই মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি পঁচাশি দিলাম, আশি হাজার দিয়ে দিলাম।
পঁচাশি হাজার, আশি করে দেন আজকের জন্য এটা।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলার, ওইখানে আইসা ফোন, স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিলে হবে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চিনতে কষ্ট হলে সরাসরি ফোন দিয়ে চলে আসবেন। আর আজকে ভিডিওর বাইকগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।